ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো না। এটা কোন মাস? রবিউল আউয়াল মাস। কোন মাস? একসাথে বলেন। এই মাস আমাদের জন্য খুশির মাস, কথা কোন ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবচাইতে আনন্দের দিন, কথা কোন ঠিক কিনা? যতগুলো নবী আসছে এক একটা নবীর জন্য এক একটা এরিয়া ছিল, কিন্তু আমার নবীর কোনো এরিয়া নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একটা এমপির জন্য একটা এরিয়া থাকে, একটা মন্ত্রীর জন্য এরিয়া থাকে, কথা কোন ঠিক কিনা? আর এক একটা নবী, যতগুলো নবী আসছে এক একটা নবীর এক একটা এরিয়া ছিল, ওই এরিয়ার মতো তার ভিতর নামাজ হতো, বাইরে তার নামাজ হতো না। কিন্তু আমার আপনার নবী এমন একটা নবী, যেই নবীর জন্য সারা দুনিয়া নয়, কুল কায়নাত যেখানে আল্লাহর সৃষ্টি সেখানে আমার নবী রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। আশিক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো না। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস করোনা। শুকুলহাট বাসী রে সালাউদ্দিনের মনে যন্ত্রণা, শুকুলহাটবাসী রে, সালাউদ্দিনের মনে যন্ত্রণা, পশু পাখি নবী চিনল, মুনাফিকরা চিনল না, ইমানদার গঞ্জুলুস করোনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যতগুলো নবী আইছে রে ভাই, ভালো করে শুই না নাও, এই মধ্যেই নবীর মতো নবী নাই, যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন না, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী রে, আমার শুকুলহাটবাসীরা ভালো করে শুইনা নাও, আমার নবী কেমন রহমত। আমার আল্লাহ তাআলা মুসা নবীরে বানাইছে, মুসা নবীরে ডাকে দিয়া কয়, নবী গো, কত কিছু আমি আল্লাহ তোমারে দান করলাম, ও নবী গো, তুমি কি আমারে কিছু দিতে পারবানি? মুসা নবী কয়, আল্লাহ গো মালিক, আমার এত কিছু দিল আর আমি তোমারে দেব না তা তো হতে পারে না, আমিও তোমারে দিতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, আমারে তুমি কি দিতে চাও? মুসা নবী ডাকে দিয়া কয়, আল্লাহ গো, আমি মুসা নবী এই মুহূর্তে তোমারে দিতে চাই, আমার যতগুলো উম্মত আছে গো, আমার উম্মতের মধ্যে যারা অন্ধ, আমার উম্মতের মধ্যে যারা বোবা, আমার উম্মতের মধ্যে যারা ন্যাংরা, এই অন্ধ বোবা ন্যাংরাকে আমি তোমাকে দিয়া দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ কয়, মুসা রে, অন্ধ দিলা, বোবারে দিলা, ন্যাংরারে দিলা, কারণটা কি? মুসা নবী কয়, আল্লাহ, আমি এই জন্য অন্ধরে দিলাম, ওই অন্ধরে আমার কোনো কাজে লাগবে না, ওই অন্ধরে দিয়ে তো আমি কিচ্ছু করতে পারবো না, ওই অন্ধের চোখ তো আমি ঠিক করতে পারবো না, আমি মুসা এই জন্য আমার অন্ধরে দিয়া দিলাম। আল্লাহ, অন্ধর চোখেও তুমি আলো ফুটাইতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ কয় মুসা রে, অন্ধ দিলা, বুবা আবার দিলা কেন? মুসা নবী কয় আল্লাহ, এজন্যই তো আমি বুবারে দিলাম, এই বুবার মুখে তুমি হাসি ফুটাইতে পারবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এক একটা নবীর ভালোবাসা এক এক রকম রে ভাই। আর আমার নবীর ভালোবাসা ছিল কেমন? আমার নবী কয় আল্লাহ আমার কাছে তুমি কি চাও? আল্লাহ কয় তুমি কি দিতে পারবা আমারে দাও। আমার রহমাতাল লিল আলামিন নবী আল্লাহরে কি দেয় ভালো করে শুইনা নে রে বন্ধু। আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ গো, এই মুহূর্তে আমি তোমারে দিতে চাই, আমার ভালোবাসার মানুষ, আমার বন্ধুরে আমি দিতে চাই। বলে সে কে? বলে আমার আবু বকর রে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আবু বকর রে দিয়া দেয়, আল্লাহ তোমারে দিয়া দিলাম আবু বকর। আল্লাহ কয় আর কারে দিবা? আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমর রে দিলাম, উসমান রে দিলাম, আলী রে দিলাম। ও মালিক গো, আমার ভালোবাসার সাহাবীদেরকে দান করলাম, দিয়া দিলাম তোমার পক্ষে। আল্লাহ ডাকে দিয়া কয় বন্ধু রে, এই ভালোবাসার মানুষগুলো কি তুমি দিয়া দিলা? নির্বাচিত মানুষগুলোকে দিয়া দিলা, তুমি কি রাখলা? আমার নবীর আগে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমর রেও দিলাম, উসমান রেও দিলাম, আলী রেও দিলাম, আমি নবী কি চাই জানো নি? বলে কি চাও? আমার নবীর আগে দিয়া কয় আল্লাহ আমার দামি সাহাবীগুলো দিয়া দিলাম, আর আমি নবীর পক্ষে রাইখা দিলাম। আমার যেই গুনাহগার উম্মত জাহান্নামে যাইব আল্লাহ, আমি ওই গুনাহগার উম্মতদেরকে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী পেয়ারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী পেয়ারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একসাথে আমরা কার ভিখারি?
ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা কার ভিখারি? একসাথে, আমরা কার ভিখারি? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। কথা কোন ঠিক কিনা? আমার নবীর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহু আকবার। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। কিভাবে মুজিজার কাহিনী বলতে আমি পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি। আমরা নবীর ভিখারি, বলেন আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আপনারা বলেন ওই নবীর দাম আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আমরা ঈদুল ফিতরও মানি, ঈদুল আজহাও মানি, কথা কোন ঠিক কিনা? আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কথা কোন না কে? একদল লোক মানে না, কথা কোন ঠিক কিনা? যারা মানে না, আমি হিসেব করে দেখলাম এরা লাভ ছাড়া করে না। কারণ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে গেলে, র্যালি করতে গেলে, পালন করতে গেলে টাকা খরচ করতে হয়, কথা কোন ঠিক কিনা? আর ঈদুল ফিতর ঈদুল আজহাতে টাকা খরচ হয় না। ঈদুল ফিতরে ফিতরা পাওয়া যায়, ঈদুল আজহায় চামড়া পাওয়া যায়। কথা কোন না কে? আছে না নাই? আপনার মনে রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন? যদি কষ্ট পান তাহলে বলবেন, সমস্যা নাই। এই তো 11:30টার মতো কিন্তু পাইছে স্যার, আধা ঘন্টা টাইনে টেনে থাকতে পারবেন কি? হ্যাঁ, কয় কি অত পান দিয়েন না, 12টা বাজুক তারপরে দেখুন ভালো লাগে কিনা, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে ভাই দুনিয়াতে, এই মাসের ঘটনা আল্লাহু আকবার কম। আমার নবী আইব গো, আল্লাহ কয়ে জিবরাইল আসমান সাজাও জমিনে সাজাও, ও জিবরাইল আমার বন্ধু নবী দুনিয়ার বুকে আগমন করবে। এমন একজন নবী আমরা পাইছি রে ভাই। আদম নবী যখন দুনিয়াতে আসে আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখে। মুসা নবী যখন আসে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসহাক নবী আসে নবুয়তের দরজা খোলা, ইদ্রিস নবী আসে নবুয়তের দরজা খোলা। যতগুলো নবী দুনিয়াতে আগমন করেছে রে বন্ধু, সব নবীর বেলায় নবুয়তের দরজা খোলা। আমার নবী যখন আইব রে ভাই, আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল আমার বন্ধু নবী আইব। আমার বন্ধু নবী যখন আইব রে জিবরাইল, এই নবুয়তের দরজা কিন্তু আর খোলা যাবে না, আমার নবুয়তের দরজা বন্ধ কইরা দিতে হইব। কারণটা কি ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী বলেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি। আমার নবী কয় আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, কথা কোন ঠিক কিনা? অনেক কষ্ট শুকুল ঘাট বাসির মনে কষ্টে সীমানাই, অনেক কষ্ট শুকুল ঘাট বাসির মনে কষ্টে সীমানাই, সকল কষ্ট দূর হইবে যদি একবার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আসমান কয় আল্লাহ গো, ও মালিক, বানাইছো আমার আসমান, আর তোমার বন্ধু নবী আইব দুনিয়ার বুকে। আসমান কয় আল্লাহ, যেই নবীর জন্য আমরা আসমান ধন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে রাত বানাইছে, দিন বানাইছে আমার শুকুলঘাটবাসীরা, এই রাত্রিটা কত মজা, প্রেমের আলাপ রাত্রিতে জমে বেশি, কথা কন ঠিক কিনা? এই রাত্রিতে আরামের জন্য আল্লাহ বানাইছে। দিনের বেলায় তুমি কাজের জন্য বাইরে হও, এই রাত্রিটার ভিতরে কত মজা আছে, ভালো করে শুই না নাও। এই রাত্রিটা কান্দে আর কয় আল্লাহ বানাইছো রাত, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি রাত তোমার নবীরে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী আইছে, মুসা নবী আইছে, যতগুলো নবী আইছে রে ভাই, এই রাত আর দিন কোনদিন আল্লাহর কাছে দরখাস্ত লাগাই নাই। আমার নবী আইব এই খবর পাইয়া রাত কান্দে আর কয় আল্লাহ তোমার বন্ধু নবী আইব দুনিয়ায়, এই নবীরা না জানি কোন সময় পাঠাইবা, আমি রাত্রের ভিতরেও যদি পাঠাই তারে আল্লাহ, আমি রাত্রি ধন্য হইয়া যাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফরসা কেন বওয়াক? কোকিল কেন এত কালো, ফরসা কেন বওয়াক? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন? আরে ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মুটে। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মুটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে মুরগির নিচে যে আমরা ডিমগুলো বসায়া দেই, এই অষ্টা মা বোনেরা ভালো করে বুঝবে। মুরগির নিচে ডিমগুলো যদি ওমে বসাই, এই ডিমগুলো যদি আমি 10টা ডিম যদি ওমে বসায়া দেই, এই 10টা ডিম ফুটটা যে বাচ্চাগুলো বের হইব, এইবার ডিমগুলো ফাটাইলে একটা বাচ্চা সাদা, আর একটা বাচ্চা কালা, আর একটা বাচ্চা ফুটনা ফুটুন্না, আর একটা বাচ্চা গলা সিলুন্না। বানাইছে কে? আরো জোরে। সব কিছুর মালিক কে? এত সুন্দর করে আমার আল্লাহ সৃষ্টি করেছে রে ভাই, সেই মালিক রে বইলা গেছো, ভালো করে শুইনা নাও। আমার নবী আইব গো, রাত কান্দে, এইবার দিনও কান্দে, আর কয় আল্লাহ গো, রহমাতাল লিল আলামিন নবী আইব রে আল্লাহ, এই নবীরে যদি আমি দিনের মধ্যে পাঠাইতাম, আমি দিনটা ধন্য হয়ে যাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাতও কান্দে দিনও কান্দে, একমাত্র আমার নবীর কারণে। কথা কোন ঠিক কিনা? আমরাও তো নবী নবী করি, কথা কোন ঠিক কিনা? নবী নবী করে যত কানবেন, নবীরা যত ভালোবাসবেন, তত ঈমান মজবুত হবে। কথা কোন ঠিক কিনা? আরে নামাজ পড়ি কবুল হবে কিনা গ্যারান্টি নাই, কথা কোন ঠিক কিনা? হজ করি টাকার গরমে কবুল হবে কিনা গ্যারান্টি নাই, যাকাত দেই কবুল হবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু নবীরে ভালোবাসি গ্যারান্টি দিতে হবে। কথা কোন ঠিক কিনা? কি কষ্ট পাইতেছে? ঘুম ধরছে? হেনে ঘুমাইলে কিন্তু ওই যে ফালা দেব। আমি ওয়াজ করবো আর আপনি আমার পাশে থেকে ঘুমাইবেন। হ্যাঁ, অত পান দেন না, 12টা বাজুক নাকি কন? এমনও কিছু লোক আছে নবীর কথা বললে, নবীর ভালোবাসার কথা বললে গায়ে চুলকানি উঠবে, কথা কন ঠিক কিনা? যাদের অ্যালার্জি আছে অ্যালার্জি কিন্তু বাইরে যাবে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই মায়ার, তুমি বিনে শুকুল হাট গ্রামে কে আছে মায়ার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতাই মায়ার, তুমি বিনে শুকুল হাট গ্রামে কে আছে মায়ার। চাই না আমি সাথে কুলমান, চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে। নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। একটু জিকির করে না আল্লাহ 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 আল্লাহ। একটু সামনের দিকে আসেন সবাই, একটু কষ্ট করে আসেন, একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। দিও না গো দূরে ফেলে রাইখো মায়ার নজরে, আমারে বলি বাগো মুর্শিদ কামনে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগো মুর্শিদ কামনে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে আজ আপনারা এখানে এসে খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই করে আমিন। যে আল্লাহ তাআলা ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে কবুল করলেন, এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব। এটা কি সুবহানাল্লাহর আওয়াজ হইল? যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ কয়, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝখানে কোনো ফাঁকা রাখে না, নেকি দিয়ে ভরপুর করে। এই তো বাঙালি, একটু বেশি বলছি, দেখেন এখন আওয়াজ দিছে। আল্লাহ আকবার কোন, আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।